Good morning everyone. তো আমার এখন অবস্থা তো এই, পা তুলে সকালবেলায় বসে থাকা, আর কোনো মানে কাজ নেই আর, মানে কি বলবো। তো ঈশান তখন স্কুল যেতে পারছে না, রায় স্কুলে চলে গেছে, রায়ের পাপা অফিস বেরিয়ে গেছে। এখন বাজে প্রায় 11:30। ঈশানেরও ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি জাস্ট চা খেয়েছি, এখনও কিছু খাইনি, খাবো। আর ঈশানকে নিয়ে বসেছি, এই যে দে একটু দে দে, এই ভেজিটেবলসগুলো একটু পড়াচ্ছিলাম। তো মানে ওকে পড়ানোর সাধ্যি কার আছে? আমি এটা বলছি এটা কি ক্যাবেজ বল, বলছে না এটা, ওই দেখ দাঁড়া দাঁড়া বস বস, তুই কি বললি একটু বলি আমি। আচ্ছা এটা কি, এটা কি এসে বল এখানে আয়। এটা কি নাচ হচ্ছে বাঁদরের মতন, আমার পা আছে বাবা, পা দেখে, হ্যাঁ পায়ের মধ্যে চাপ না লাগে। বস এখানে বস, নে বস। এখন বাদরামি শুরু করেছে। তো আমি বললাম ক্যাবেজ মানে বাঁধাকপি, বলছে না ক্যাবেজ মানে ইয়ে এই সেই তাই শুরু করেছে। মানে ওকে পড়ালো, মানে পড়ানো মানে সত্যি এত ডিফিকাল্ট, মানে কি বলবো, তুমি যা বলবে তার উল্টোটা বুঝিয়ে রেখে দেবে ও। তো এই হলো ব্যাপার। তো চলো ওকে একটুখানি, কালকে ফ্রুটস পড়াচ্ছিলাম, ওরে বাপরে, আজকে ভেজিটেবল পড়াচ্ছি। আর ব্যথা শুলো না, মানে মনে হচ্ছে দিন দিন বেড়েই চলেছে। বাবা বাবা বাবা, আমার পায়ের থেকে সর, আমার পায়ের থেকে সর, আমার পায়ের থেকে। গল্পের বইটা রাখো, গল্পের বইটা রাখো, বাবা দেখলে বকবে কিন্তু। রাখো রাখো, কি হলো, রাখো, রাখতে বললাম তো। ভেজিটেবল পড়তে পারে না উনি, গল্পের বই নিয়ে বসেছে। কি হচ্ছে এটা? এটা কোনো মিউজিক না। আচ্ছা তোমার জন্মদিনে আমি একটা সুন্দর গিফট দেবো, আমি কালকে দেখে রেখেছি। এখন আমার বসে বসে এধার ওধার দেখা ছাড়া কোনো কাজ নেই। সারাদিন একটু গল্পের বই পড়ছি, একটু ফোন দেখছি, একটু টিভি দেখছি, একটু ফ্লিপকার্ট দেখছি, একটু অ্যামাজন দেখছি, এই করছি শুধু। আর কালকে ওই ফ্লিপকার্ট দেখতে দেখতে ঈশানের জন্য একটা ভালো, মানে অল্প স্বল্প দামের মধ্যে একটা ভালো জিনিস পেয়েছি। ভাবছি যে ও তো আর মাস দুয়েক পরেই জন্মদিন, তো ভাবছি ওকে ওটা দেবো, একটা মিউজিক সিস্টেম আর কি, একদম ভালো কম দামের মধ্যেই আছে। তো ও এইসব মিউজিক সিস্টেম বাজাতে খুব পছন্দ করে।
আমার দাঁত নেই, আমার দাঁত।
তো দাঁত নেই কি করে? ই
এলাকার দাঁত উল্টো।
দাঁত উল্টো,
হ্যাঁ।
ইস ইস, ইঁদুরে খেয়ে গেছে সব ওর দাঁত, সব দাঁত। আবার ব্যথা গায়ে, তুই আমার থেকে সর। আমি না বসে না শুয়ে না কিছুতে শাস্তি মানে স্বস্তি পাচ্ছি আর কি। দাঁড়া, ওরে বাবারে।
হরিবল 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 হরিবল।
এই আয় আয়, ভেজিটেবলগুলো পড়বি আয়। দেখ আমরা কি সুন্দর ফিশ পড়বো, ভেজিটেবল পড়বো, আয় চলে চলে।
হরিবল হরিবল হরিবল।
মানে আমার অসুস্থতার জন্য ও আরো হাতির পাঁচ পা দেখেছে।
হরিবল
ও জানে চট করে মা উঠে যেতে পারবে না। চলো ওকে একটুখানি ধরে বেঁধে একটু পরিয়ে নিই। তো ঘড়িতে বাজে এখন 2:30 মতন, আর আমি আর ঈশান লাঞ্চ করতে বসেছি। ইনি তো মাংস ছাড়া কিছু চেনে না, ওই জন্য কালকের অনেকটা mutton আছে, mutton ডাক বাংলো, তারপরে বিরিয়ানি পুরো ধরা রয়েছে এক কৌটো। আর হ্যাঁ হ্যাঁ ছেড়ে নাও ছেড়ে নাও। আর এখানে মা করেছে শুক্তো, বেশ সুন্দর করে সজনে ডাঁটা, আলু, বেগুন, তারপরে তোমার কাঁচকলা দিয়ে আমি শুক্তো দিয়ে খাচ্ছি। আর এখানে আছে এই কফি করেছে, সুন্দর কফি পাতলা করে কফির ঝোল, আমি ওটা দিয়েই খাচ্ছি। আমার একদম রিচ খাবার দেখতে আর ভালো লাগছে না, খেতে ইচ্ছা করছে না। ইনফ্যাক্ট খাবার দেখলে কেমন গায়ের মধ্যে গোলাচ্ছে, তো ভাবলাম যে না একটু তো খেতে হবেই, তো ওই জন্যে। আর শুক্তোটা খুব ভালো হয়েছে, আর এই কচি কচি সজনের ডাঁটা না বেশ ভালো লাগে আমার, দারুণ লাগে। তো চলো আমরা লাঞ্চটা করি। আর ইনি তো বাপরে বাপ mutton চিকেন ছাড়া কিছু চেনেই না, এমন বদমাইশ। কীরে ভালো? এবার একটু শুক্তো খা, এই ডাঁটাগুলো খা একটু। কেন? ভাতটা চটপট, ভাতটা চটপট, চলো খেয়ে নাও। হ্যাঁ শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো ভেতরে। কি হলো, মশারি টাঙিয়ে দিলাম, শুয়ে পড়ো। তো এখন বাজে রাত 12টা প্রায়, আর আমাদের ডিনার কমপ্লিট। ওই ঘরে বসে একটু টিভি দেখছিলাম, ডিনারটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর তখন দেখলে ও প্রেসক্রিপশান, তারপর রিপোর্টস সব এগুলো গোছাচ্ছে। কালকে ফাইনালি ডক্টরের কাছে যাচ্ছি, তোমার নিউরো মল্লিক বাজারে নিউরো হসপিটাল যেটা আছে ওখানেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। কালকে আমরা ওই 10টা থেকে 10:30টার মধ্যে বাড়ি থেকে বেরোবো, 11:30টার মধ্যে আমাদের রিপোর্টিং আছে। দাও এটা দাও, এটা দাও, এটা দাও। তুমি এখনও শোওনি?
তুমি
আমি যাবো না, আমার যে ব্যথা হয়েছে আমি ডক্টরের কাছে যাবো না। কী হলো কী হলো কী হলো? আমি যাবো না। আচ্ছা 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 ঠিক আছে, একটু একটু সরো, একটু সরো, একটু সরো, তুমি সরে যাও, একটু সরো, একটু সরো। তো ভয় পেয়ে গেছে, ও ভাবছে যে আমি ডাক্তার দেখাতে গেলেই হয়তো হসপিটালে ভর্তি হয়ে যাবো, কারণ আগের বার গলব্লাডার অপারেশনের সময় এরকম হয়েছিল না, হসপিটালে ভর্তি ছিলাম। তো এটাই ভাবছে, ওই জন্য আমাকে বলছে তুমি যেও না, তুমি যেও না। না বাবা আমি হসপিটালে থাকবো না, আমি কালকে ডক্টর দেখিয়ে চলে আসবো, বুঝেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাবো না, ঠিক আছে যাবো না, যাবো না। তো চলো শুয়ে পড়ি, কালকে আবার তাড়াতাড়ি উঠতে হবে, উঠে আবার আস্তে ধীরে যেতে হবে, কারণ তখন তাড়াহুড়ো করে কোনো কাজ করতেই পারছি না, সবই আস্তে ধীরে করছি। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, বাই। দেখা হচ্ছে নেক্সট ফ্রেশ একটা ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা। আর আমি মশার ধূপ নিয়ে ঘুরে বেড়াচ্ছি, দেখি মশার ধূপ জ্বালিয়ে ঘরের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, অথচ আমি মশারি ফশারি সব টাঙিয়ে দিয়ে গেছি। 12টা বাজে, এখনও ঘুমানোর নাম নেই। তো চলো ফাইনালি টাটা।